আল্লাহ নবী দিন দুনিয়া বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ নবী আমার একদিন রাস্তা দিয়ে যেতে লেগেছে। এমন সময় আল্লাহ নবীর কানে একটা সালামের আওয়াজ আসলো, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী ঘুরে দেখলেন এদিক সেদিক কোথায় কাউকে দেখতে পাই না, দূরে এক জায়গায় কিছু যেন একটা বাধা রয়েছে, লড়ছে মনে হয়। আল্লাহ নবী আগিয়ে আগিয়ে গেল, নবী আমার দেখতে লেগেছে একটা হরিণীর গলায় দড়ি দিয়ে বাঁধা রয়েছে, শিকল দিয়ে বন্দি করা রয়েছে, বাঁধা রয়েছে। আল্লাহ নবী যখন ওই দিকে যেতে লেগেছে, ওই হরিণীটা আল্লাহ নবীকে সালাম দিতে লেগেছে। এই যুবকেরা, তরুণেরা, আমার সৃষ্টিকর্তা আমার মোহাম্মদ রসুলকে সমস্ত মখলুকাতের নবী করেছে, তাই সমস্ত মখলুকাতের ভাষা আল্লাহ পাক আমার নবীকে বুঝার তৌফিক দিয়েছিলেন। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আল্লাহ নবী যখন আগিয়ে আগিয়ে গেছিলেন, হরিণীটা যখন বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, বিয়াদবি নেবেন না হুজুর, আমি বন্দিতে আপনাকে ডাকলাম, হুজুর আমার তিন দুটো বাচ্চা রয়েছে, হুজুর আজকে আমাকে শিকারী বন্দি করেছে, ওই বাচ্চা দুটো দুধ পান করতে না পেরে বড় কষ্ট পাবে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি যদি আমাকে খুলে দেন, আমি বাচ্চা দুটোকে দুধ পান করিয়ে এখনই চলে আসব। ওই হরিণীকে আমার রসুল বলেছিলেন, তুমি যে চলে আসবে এর কি প্রমাণ রয়েছে? হরিণী তখন জবাব দিয়েছিলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আসবো কি আসবো না এর জন্য প্রমাণ মুহাম্মদ রসুল আপনি নিজে রয়েছে। আল্লাহু আকবার। এ থেকে কয়েকটা শিক্ষার বিষয়। এক হলো রসুল যে ভবিষ্যৎ সম্বন্ধে জানে, একটা হরিণও সাক্ষী দিচ্ছে, ঠিক না বেটি? যে আমি আসবো কি আসবো না তো আপনি জানেন। রসুল হরিণটাকে ছেড়ে দিল, দিয়ে সেখানে দাঁড়িয়ে রইল। শুনুন, শিকারি তো সেখানে নাই, নবী যদি চলে যেত শিকারি জানতে পারতো কে করেছে, মিটিয়ে যেত। কিন্তু না, এটা বেইনসাফি করা হতো, মানুষের উপর জুলুম করা হতো। তাই সেখানে দাঁড়িয়ে রয়ে গেল। শিকারি শিকার করে আরো শিকার করে আসছে, এসে হরিণটাকে দেখতে পাইনি, শিকলটা দড়িটা পড়ে আছে। আমার রসুলকে জিজ্ঞেস করছে, মোহাম্মদ, এখানে একটা হরিণ বাঁধা ছিল, তুমি কি দেখেছো? সে আমার রসুলকে মানে না তখন, তখন সে গায়ের ইসলাম। আল্লাহ রসুল বলছে হ্যাঁ বাবা দেখেছি, সে তার বাচ্চাকে দুধ পান করিয়ে চলে আসবে, আমার কাছে অনুরোধ করেছে, আমি তাই ছেড়ে দিয়েছি। সে তখন অবাক হয়ে গেছে, হরিণ কখন আপনার সঙ্গে কথা বলতে পারে, স্বাভাবিক। কিন্তু তিনি তো সমস্ত মখলুকের নবী, আর সে তো আমার রসুলকে নবী বলে তখন মানে না। নবীদের যে গায়েবী, নবীদের যে আল্লাহ স্পেশাল পাওয়ার দিয়ে পাঠায় সৃষ্টিকর্তার পক্ষ থেকে, তিনারা পথ প্রদর্শক, মেসেঞ্জার, আওতার হয়ে আসে, তিনাদের স্পেশাল ক্ষমতা লাগে। তখন সে বলছে তোমার সঙ্গে কথা বলেছে? বলছে হ্যাঁ। হাসছে সে, আর দুধ পান করে চলে আসবে? বলছে হ্যাঁ। বলছে এটা কখনো হয়? বলছে যদি না আসে বাবা, আমি তো দাঁড়িয়ে আছি, আমি তোমার সাথে যাব, ওই হরিণের ঋণ হিসাবে তুমি আমাকে যা কাজ করাবে আমি কাজ করে শোধ করে দেবো। বলুন সুবহানাল্লাহ। মানবতা একে বলে। আর আল্লাহ পাক ভাই কারো সুন্দর চেহারা দেখে না, আল্লাহ দেখে এইটা, কার দিলে কি আছে দেখ। দেখতে বিচ্ছিরি, বাহ্যিক ভালো নয়, প্যান্ট শার্ট পরে ঘুরছে, কিন্তু এই জায়গাটায় হয়তো হযরত আলীর জন্য মহব্বত, হযরত হাসান হোসেনের জন্য মহব্বত, হযরত সিদ্দিক আকবরের মহব্বত, হযরত আবু বকর সিদ্দিক ফুরফুরাবির মহব্বত, খাজা গরিবের নওয়াজের মহব্বত। আল্লাহ রসুল বলছেন যারা অলিদেরকে ভালোবাসে তাদের অন্তরটা পবিত্র, আল্লাহ তাই অলিদের মহব্বতকে রাখে। জোরে বলুন সুবহান আল্লাহ। নবী আরো জানিয়ে দিলেন, আমার উম্মাত উম্মাতিরা, বাবারা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহকে আল্লাহ পাক জানিয়েছিলেন আমার উম্মাত উম্মাতিদের মধ্যে থেকে সত্তর হাজার এমন উম্মাতকে আল্লাহ পাক পাঠাবে যারা নাকি বেহিসাব আল্লাহ পাকের জান্নাতি হয়ে যাবে। সাহাবা হুজুররা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, সংখ্যাটা যদি একটু বেড়ে যেত হুজুর আপনি আল্লাহ পাকের কাছে বলতে পারতেন। আল্লাহ নবী মুচকে এসে বলেছিলেন, এ বাবা সাহাবারা, আমি রাসূলুল্লাহ বলেছিলাম আল্লাহকে, ও রব্বি আল্লাহ, সংখ্যাটা যদি একটু বেড়ে যেত, আমার আল্লাহ জানিয়ে দিয়েছিলেন, আমার হাবিব ওই সত্তর হাজারের এক একজনের সঙ্গে আরো সত্তর হাজার করে আমি আল্লাহ জান্নাতি বানিয়ে দেব।
তাহলে সত্তর হাজারে এক একজনের সঙ্গে আরো সত্তর হাজার করে আল্লাহ জান্নাতি করবে। ভাই যুবকরা শোনো, পাপ হয় হালকা বয়সে, তা বলে ওলিদের বিরুদ্ধে লেগো না, খানদানে রসুলের বিরুদ্ধে লেগো না। এ যুবকরা, আমি কোনো ব্যবসা করতে আসিনি, আল্লাহ আমাকে অভাব দেয়নি, কোন দিক দিয়ে অভাব দিয়েছে বলুন তো দেখি। মুসলমান ঘরে ছেলে মেয়েরা, তরুণেরা, বাপেরা, সত্তর হাজার তো বিশাল জান্নাতে যাবে বুঝে গেলাম। ওই যে সত্তর হাজার এক একজনের সঙ্গে আরো সত্তর হাজার করে জান্নাতে যাবে, ওগুলো কারা? আশা কি করতে পারি না, ওখানে ইনশাআল্লাহ আমরা দাঁড়াবো। আশা রাখা যেতে পারে, আশা করা যেতে পারে না পারে না? একটা না একটা অলিদের সাথী যারা হবে, আলেমে হাক্কানিদের সাথী যারা হবে, তারাও জান্নাতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ যুবকেরা, তরুণেরা, ভালো সোহবতে থাকলে কি হয়? আল্লাহ নবী জানিয়ে দিলেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর জান্নাতে বেহিসাব তিন দল আগে যাবে। কটা দল বলবেন? নাম্বার ওয়ান আলিমরা বেহিসাব জান্নাতে যাবে। নাম্বার টু হলো শহীদানরা, যারা আল্লাহ দিনকে কায়েম করতে গিয়ে, হককে কায়েম করতে গিয়ে, নাকের বিরোধী লড়াই করতে গিয়ে নিজেদের জানকে কুরবান করে দিয়েছে, এদেরকে আল্লাহ পাক বেহিসাব জান্নাতি বানাবে। আর এক শ্রেণী হলো যারা আলেমদের ঘরে মোহাব্বত করে, ভালোবাসে, পিয়ার করে, তারা দে করো আল্লাহ পাক বেহিসাব জান্নাতি দেবে। অর্থাৎ যখন তোলাবা ছাত্র থাকবে, আলেমরা পড়াশোনা করে না আপনাদের এলাকায়, লোক দেখবেন বাড়িতে রাখে যে এই বাচ্চাটার খাওয়া দাওয়া সব ফ্রি, আমি খাওয়াবো, পড়াবো, খাইয়ে খাইয়ে তাকে আলেম তৈরি করছে। ওই লোকটাও কিয়ামতের দিন বেহিসাব জান্নাতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনজনের মধ্যে জান্নাতের দরজায় গোড়ায় যে ঝগড়া হবে, ঝগড়া বলতে আমাদের মতো ঝগড়া নয় ভাই, মানে রেসারেসি হবে। এ বলবে আমি যাব, ও বলবে আমি যাব, ও বলবে আমি যাব, আগে যাব। তিনটে তো আগে যাবে বেহিসাব জানি, তিনজনের মধ্যে কি আগে যাবে? কাটা কাটাকাটি শুরু হয়েছে। আল্লাহ ফেরেশতারা বলবে কি হলো? আদম সন্তান তো সব জায়গায় গিয়েই ফেতনা।
কি হলো? না, আমি আগে জান্নাত যাব। কেন? না, আমি আলেমদের মুখে ওয়াজ শুনেছি, ফুরফুরার আব্বাস সিদ্দিকী ওয়াজ করেছিল শুনেছি। আমি আম মানুষ, আমাদের গ্রামের দুটো বাচ্চাকে খাইয়ে খাইয়ে জাইগিরি নিয়ে তাকে খাইয়ে খাইয়ে পড়াশোনা করে হাফেজ আলেমে হাক্কানি বানিয়েছিলাম। যারা এই কাজ করে তারা আগে জান্নাত যাবে, তা আমরা যাব। ফারিস্তারা বলবে, তোমরা যার কাছ থেকে শিখেছো সে কে হয়? বলবে আমাদের উস্তাদ হয়। উস্তাদের দরজা আগে না ছাত্রর? তখন বলবে উস্তাদের। তাহলে তোমাদের আগে আলেমরা যাবে। বলুন সুবহানাল্লাহ। সাইডে দাঁড়াও, দাঁড়িয়ে গেল। এবারে শহীদরা বলবে আমরা আগে যাব। কেন? না, আলেমরা বলেছে আল্লাহর রাস্তায় জান দিলে শহীদ হয়, তাই আমরা আগে জান্নাতে যাব। তা তোমরা যার কাছ থেকে শুনে শিখেছো সে তোমার উস্তাদ না তোমরা তাদের উস্তাদ? বলছে আমাদের উস্তাদ আলেমরা। তা উস্তাদ তো আগে থাকবে, ছাত্র তো পিছনে থাকবে। বলছে হ্যাঁ, তাহলে আলেমরা আগে যাবে। তো সর্বপ্রথম জান্নাতের দরজা আল্লাহ আলেমদের ঘরে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু তাদের সোহবতে থেকে লাভ আছে না নাই? আল্লাহ নবী দিন দুনিয়া বাদশা হাবিবুল্লাহ জানিয়ে দিলেন, এ দুনিয়া মানুষেরা, কাল কিয়ামতের ময়দানে একজন হাফেজে হাক্কানি, একজন আলেমে হাক্কানি আল্লাহ পাকের দরবারে সুপারিশ করার সহযোগিতা পাবে। আল্লাহ পাককে বলতে লাগবে, ও রব্বি আল্লাহ পাক, ওই বান্দাটা ওই বান্দিটা আমাদেরকে মহব্বত করেছিল, পেয়ার করেছিল, আমাদেরকে সহযোগিতা করেছিল, আমাদের পাশে দাঁড়িয়েছিল, আজকে দিনে ওরা আমাদের সাথে জান্নাতে যাবে, এই আশা আমরা রাখি। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আলেম হাফেজ হাক্কানি দিগরকে আল্লাহ বা মহব্বত করে, তাদের দোয়াকে কবুল করে নিয়ে আমার আল্লাহ পাক তাদের সাথী দিগকে জান্নাতি বানিয়ে দেবে। এ যুবকেরা, আল্লাহ নবী জানিয়ে দিলেন, জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে। এ যুবক তরুণরা মন দিয়ে শোনো গো ভাই, দুনিয়ায় চলতে গেলে গাড়ি লাগে, বাড়ি লাগে, শখ সাধ আছে, হ্যাঁ শখ সাধ পূরণ করুন, কিন্তু হারাম ইনকামে নয়, জুলুম করে, অন্যায় করে, দাগাবাজি করে, গরিবকে লুটে মিথ্যা মামলা দিয়ে নয়, আল্লাহকে খুশি করে করুন। আল্লাহ পাক রেজেক দাদা আল্লাহ পাককে চেয়ে বলো, তুমি দুনিয়ার লোভের জন্য খানদানে রসুলের বিরোধী করে আখিরাতকে বরবাদ করে দিও না গো। এ যুবকেরা, তরুণেরা, কাল কিয়ামতের ময়দানে জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে।
একদল লোক আল্লাহ পাকের আরশে আজিমের নিচে রয়ে যাবে। ফেরেশতারা জিজ্ঞাসা করতে লাগবে, তোমাদের কি হিসাব নিকাশ হয়নি? ওই সময় তারা বলতে লাগবে, হ্যাঁ আমাদের হিসাব নিকাশ হয়ে গেছে। কোন জায়গা তোমাদের ঠিকানা হয়েছে? ওই সময় তারা বলতে লাগবে, আল্লাহ পাকের দয়াতে আমাদিগকে আল্লাহ পাক জান্নাতি ঘোষণা করেছে। এ আল্লাহ পাকের বান্দারে, তাহলে তোমরা জান্নাতে কেন যাও না, এখনো কেন দাঁড়িয়ে আছো? ওই সময় আল্লাহ পাকের মাহবুব তারা, পিয়ারা তারা, নেক বান্দা বান্দি তারা, নেক বান্দা তারা, সলে বান্দা তারা, তারা তখন বলতে লাগবে আমরা জান্নাতে যাব না। ফেরেশতারা তখন বলবে, তাহলে কি তোমরা জাহান্নামে যেতে চাও? আল্লাহ পাকের মাহবুব বান্দারা তখন রাগ করে বলবে, আমরা জাহান্নামে যেতে চাই। ওই সময় তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। আল্লাহ পাক আওয়াজ দিতে লাগবে, এ আমার ফেরেশতারে, আমার মাহবুব গুলোকে কেন জাহান্নামের দিকে নিয়ে যাও? ওদের অন্তরে যে আমার প্রেমের আগুন জ্বলছে, ওই আগুনে আমার জাহান্নাম ঠান্ডা হয়ে যাবে। আল্লাহ আল্লাহর প্রেমের আগুন যাদের অন্তরে জ্বলে তাদেরকে জাহান্নাম পুরাতে পারবে ভাই? তোমরা কেন নিয়ে যাচ্ছ? ওদেরকে জিজ্ঞাসা করেছো কেন ওরা জান্নাত যেতে চাইলো না? ফারিস্তারা বলবে, না আল্লাহ জিজ্ঞাসা করে জিজ্ঞেস করো। জিজ্ঞেস করবে আপনারা জান্নাত যেতে চাইছেন না কেন? তখন তারা বলবে, আমার আল্লাহ রসুল বলেছিলেন যে যাকে দুনিয়ায় ভালোবাসবে সে তার সঙ্গে জান্নাতে যাবে। দুনিয়ায় প্রচুর লোক আমাদেরকে ভালোবাসতো, তাদের মধ্যে থেকে অনেকে তো জাহান্নামী হয়ে গেছে। রসুল তো মিথ্যা বলে না, মিথ্যা বলে? যতক্ষণ না তাদের ঘরে আমাদের সাথে জান্নাত দেওয়া হচ্ছে আমরা যাব না। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ আমরা মোজাদ্দেদ জামানকে ভালোবাসি, তার মুখের দিকে চেয়ে তার পাঁচ হুজুরকে, পাঁচ হুজুরের মুখের দিকে চা বাপ চাচাদের আমাদেরকেও ভালোবাসছেন। এ ভালোবাসা আব্বাস সিদ্দিকীর জন্য নয়, এ ভালোবাসা জামানার মোজাদ্দেদ আবু বাকারের জন্য। এ ভালোবাসা আমার জন্য নয়, এ ভালোবাসা খোদ মুহাম্মদ রসুলের জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। এ ভালোবাসাটা কি বৃথা হবে মনে হয়? ইনশাআল্লাহ আল্লাহ আপনাদের ঘরে পরিবর্তনের রাস্তা দেখিয়ে, তওবা করিয়ে, গুনাহ মাফ করিয়ে নাজাত দিয়ে দেবে। বলুন ইনশাআল্লাহ। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ বলেন, সাহাবারা, ওই সময় আমার আল্লাহ পাক সৃষ্টিকর্তা ওই মাহবুব ফারিস্তাদের বলবে, যাও ওদেরকে জাহান্নামের দরজার গোড়ায় নিয়ে যাও। ওরা যে যে বান্দাবান্দির কথা বলবে তাদেরকে ওদের সাথে জান্নাতে দিয়ে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে আল্লাহ সৃষ্টিকে মহব্বত করা ভালোবাসা, এটা আমার আল্লাহকে মহব্বত করা ভালোবাসা।
এ যুবকেরা, নামাজ যেমন ইসলামের হুকুম আদায় করতে হবে, রোজা যখন ইসলামের হুকুম রাখতে হবে, দান খায়রাতও তেমন ইসলামের হুকুম করতে হবে। কিন্তু কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক জিজ্ঞাসা করবে এক বান্দাকে, ওরে বান্দা তুই কোথায় যাবি বল? ওই সময় বান্দা বলতে লাগবে, আল্লাহ নামাজ রোজা করেছি, আজকে আমি আপনার জান্নাতে যেতে চাই। আবু দাউদ শরীফের হাদিস। আল্লাহ পাক ওই সময় বলবে, বান্দারে দুনিয়ার জমিনে আমি এখন ক্ষুধার্ত ছিলাম, খিদা ছিলাম, তখন তুই আমাকে কেন খেতে দিলি না? ওই সময় বান্দা বলতে লাগবে, এ রব্বি আল্লাহ পাক আপনাকে আবার খিদে কেমন করে পাবে? আল্লাহর কি খিদে পায়? আল্লাহকে কেউ দেখতে পায়? তাহলে খাওয়াবো কেমন করে? আমার আল্লাহ পাক বলতে লাগবে, বান্দা তোর গ্রামে অমুক গরিবটা ক্ষুধার্ত ছিল, গরিব ছিল, ভুকা ছিল, ওকে যদি খানা খাওয়াতিস, আমার সৃষ্টিকে খাওয়াতিস, ওটা আমার জন্যই হতো, ওটা আমি আল্লাহ পাক আমার সৃষ্টিকে খাওয়ানোর জন্যে আমি বড় খুশি হয়ে যেতাম। কেন তুই ওকে খাবার দিলিনি? জবাবটা দে। তাহলে নামাজ রোজা যাকাত যেমন করতে হবে, নিজেদের পাড়া প্রতিবেশীর মধ্যে কেউ গরিব থাকলে তার মুখে খাবার তুলে দেওয়া, এটাও তোমার আমার দায়িত্ব রয়েছে। আল্লাহ নবী দিন দুনিয়া বাদশা হাবিবুল্লাহ বসে আছেন, এমন সময় একটা গায়ের মুসলমান আল্লাহ নবীর কাছে আসলো, আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইসলামের সবথেকে উত্তম কাজ কি? আল্লাহ নবী জানিয়ে দিলেন, ক্ষুধার্ত ভুকাকে খানা খাওয়ানো, এটাই হলো ইসলামের সবথেকে মহান কাজ। তাহলে বলুন, আমরা গরিবকে দেখি, গরিবের কথা ভাবি। ইসলামের সব থেকে মহান কাজ হলো ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়ানো। আমরা হজ করে এসেছি তিনবার, এতিমের জমি দখল করার চিন্তা কিন্তু এখনো যায়নি। এরম আছে না নাই? মাথায় টুপি দিয়ে বড় মুখে দাঁড়িয়ে রেখে ঘুরতে পারি, কিন্তু এখনো বিধবার জমিন সম্পত্তিগুলো কি করে দখল করবো এই চিন্তা।